আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মেয়েকে স্কুলে দিয়ে আসতে যে আসার সময় দেখি একটা পাতিলে করে একটা লোক এই মাছগুলো নিয়ে বসেছিল। এত সুন্দর মাছ, অনেক দিন ধরে ইচ্ছে ছিল জানেন এই মাছগুলো খাবো। আমরা বলি এই মাছটাকে চ্যালা মাছ, আপনারা কী নাম বলেন? তবে এক এক এলাকা ভেদে এক একটা নাম হয়, এটা স্বাভাবিক। তবে জানেন আমাদের এলাকায় না এই মাছগুলো ভীষণ জনপ্রিয়। সাথে আবার কয়েকটা বেলে মাছ, তারপরে আবার বাইম মাছও আছে। এত সুন্দর মাছ আমার কাছে ভীষণ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর কাটতে তো আরও ভালো লাগে যদি তাজা মাছ হয়। আর আমার শ্বশুরবাড়িতে নদী এলাকা তো এত সুন্দর তাজা মাছ একদম নদী থেকে উঠিয়ে তারপরে বাড়িতে নিয়ে আসে। সেই মাছগুলো দেখলে জানেন না মনটার মধ্যে ভীষণ আনন্দ লাগে। চলুন তাড়াতাড়ি কেটে কুটে রান্না বসাই, তা না হলে আবার দেরি হয়ে যাবে। ওদিকে আজকে ভাবছি ছেলের কাছে যাব, আবার মেয়ের জন্য একটা ব্যাগও আনতে হবে। কেটে ধুয়ে পরিষ্কার করে এদিকে জানেন না মাছের তো একদম 12টা বেজে গেছে, মাছের অর্ধেক জান নেই। কারণ কি ধুতে ধুতে পরিষ্কার করতে করতে অনেক দেরি হয়ে গেছে জানেন। ছোটো ছোটো মাছ তো একা একা কেটেছি, ভীষণ কষ্ট হলো মানে। তবে আমাদের বাড়িতে যদি মাছ কাটি তখন এতটা কষ্ট হয় না, কারণ বাসা বাড়ি তো মাছ আনলে জানেন না ভীষণ কষ্ট হয়, মাছই ভন ভন করে। এদিকে জানেন না কোথায় ময়লা ফেলবো, যেটা ধরি সেটাতে আসছে গন্ধ মাছির। এই মাছিগুলো জানেন আমার ভীষণ জ্বালানো জ্বালায়। আর বাড়িতে মাছ কেটে কুটে পরিষ্কার করে জঙ্গলের মধ্যে ময়লা ফেলে দিই, আর চট করে মাছ পরিষ্কার মাছটা ঘরে নিয়ে আসি, খুব ভালো লাগে। তখন আর কোনো ঝামেলাও নেই, কোনো কষ্টও নেই। তবে এই মাছগুলো আমি রান্না করব, এর মধ্যে আমি কোনো এক্সট্রা কোনো মশলা ব্যবহার করবো না, বিশেষ করে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ আর আলু দিলাম একটু, আর কোনো মশলা টশলা দেবো না, খুব সামান্য। দেখেছেন তো প্রথমে একদম সামান্য। যাক বাবা, তেলটা আবার শেষ হয়ে গেল, এই তেলটা আবার ভরতে হবে। তবে এখন একটু মাখামাখি করি, পরে আবার রান্নার সময় তেলটা দিয়ে দেবো বাস। কারণ এটা মাখালে না, তবে খুব আলতো হাতে মাখাতে হবে, তা নাহলে মাছগুলো একদম ভর্তা হয়ে যাবে। কারণ এমনি তো মাছের অর্ধেক জান নেই। দেখুন এই মাছটা কি বড় সাইজের। আর এই যে মাখামাখি করার পর এই পর্যায়ে আর সর্ষের তেলটাও বেশি করে দিয়ে দিলাম। আর দেওয়ার মানে বাটির মধ্যে কিছু তেল উঠিয়ে নিয়েছি জানেন, এত বড় ডিব্বা, সেই তেল ভরতে যে আমার জান বেরিয়ে যাচ্ছে। তাই আমি ভাবছি থাক, আগে ঢাকনা দিয়ে ঢেকে নিই, আর এদিকে বোতলের মধ্যে আমি আগে তেলটা ভরে নিই। সবসময় বাটি গ্লাস এগুলোই ব্যবহার করি, কারণ ওই বড় 20 লিটারের তেল তো ওই মধ্যে থেকে ভরতে আমার ভীষণ ভয় লাগে। আর ছোটো মুখা এগুলোর মধ্যে একদম জানেন না ভরতে গেলে অর্ধেক তেলটা আমার মানে হাতের থেকে পড়ে যায়। যাক এখান থেকে মুছে নিই। এই জায়গাটা হারপিক দিয়ে পরিষ্কার করবো করবো করে ভাবছি, ময়লা হয়ে গেছে কিন্তু আর হচ্ছে না। এই দেখুন মাছ প্রায় অর্ধেক মতন হয়ে গেছে। আর জানে না সারা ঘর এত সুন্দর ছোটো মাছের ঘ্রাণ বেরিয়েছে, মনটার মধ্যে জানে না একদম খিদে পেয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে লেবুও কেটে নিলাম। আর ছেলে মেয়েদেরকে বললাম যে আজকে কোনো কিছু রান্না করবো না, কারণ এগুলো না খেলে তো ওরা বুঝবেই না এগুলোর কি মজা। আমরা তো ছোটোবেলা খেয়েছি। চলুন খাওয়া দাওয়া শেষ করে ব্যাস এবার রওনা দিই।
আসর থেকে মাগরিব হলো ছেলের মাদ্রাসার নিয়ম হলো দেখা করা। এদিক দিয়ে প্রায় সূর্য ডুবো ডাবো ভাব, আমার তো ভীষণ ভয় লাগছে যে দেখা করতে পারবো কিনা, তাড়াহুড়ো করছি। দেখুন সূর্যটাও আজকে কি ভালো লাগছে। ছেলের সঙ্গে দেখা করে এরপর মাগরিবের নামাজ পড়লাম ওর মাদ্রাসার পাশে এক আপার বাসায়। আর খুব একটা সময়ও দিতে পারি না জানেন, ভীষণ মনটা খারাপ লাগছিল। আর এখন আসলাম মেয়ের জন্য ব্যাগ কিনতে। তো ছেলের জন্য দেখা করে আসার পরও ছেলের জন্য ভীষণ কষ্ট লাগছে, ছেলেটা আমার অনেকটা শুকিয়ে গেছে। আসলে আল্লাহর জন্য মাদ্রাসা পড়ানো হচ্ছে, কিন্তু ওখানে খাবার দাবারের একটু সমস্যা আছে, যার কারণে ছেলের স্বাস্থ্যটা খুব একটা ভালো না। যাই হোক, মেয়ের জন্য এই ব্যাগটাই নিলাম, আপনাদেরকে তাই দেখাচ্ছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।